আজ বৃহস্পতিবার ৪ ডিসেম্বর ২০২৫। মেষ রাশি, বকেয়া টাকা আদায়ের উন্নতির আশা। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায় ভালো লাভের দিন। বাড়িতে আত্মীয় কুটুমের আগমন হবে। মেষ রাশির আজ শুভ সংখ্যা ৭২। বৃষ রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে ও ব্যক্তি জীবনে সফলতার, চাকরি উন্নতি হবে। অংশীদারি কাজে সফলতার আশা। বেকারদের নতুন চাকরি লাভের সুযোগ আসবে। বৃষ রাশির আজ শুভ সংখ্যা ৩৩। মিথুন রাশি, আজ ব্যবসা বাণিজ্য উন্নতির যোগ। আইনগত জটিলতা থেকে মুক্ত হতে পারবেন। ট্রাভেল এজেন্সি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। প্রবাসীদের দিনটি শুভ সম্ভাবনাময়। মিথুন রাশির আজ শুভ সংখ্যা ২৪। কর্কট রাশি, আজকের দিনটি বন্ধুর সাহায্য লাভের। ঠিকাদারি ব্যবসা বাণিজ্য ভালো, আজ ভালো রোজগারের আশা। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে উন্নতি ও বাড়তি আয়ের যোগ। বড় ভাই বোনের সাহায্য পাবেন। কর্কট রাশির আজ শুভ সংখ্যা ৪৯। সিংহ রাশি, আজ প্রভাবশালী কর্মকর্তার সাহায্য পাবেন। ব্যবসায়িক কাজে প্রশাসনিক কর্মকর্তার সাহায্য পাবেন। পিতার সাথে সম্পর্কের উন্নতি হবে। গৃহস্থলী জীবনে পিতার সাহায্য পাবেন। সিংহ রাশির শুভ সংখ্যা ২৬। কন্যা রাশি, আজ দিনটি ভাগ্য উন্নতির। বিজ্ঞান শিক্ষার্থীদের বৃত্তি সুযোগ পাবেন। শিক্ষা ও গবেষণামূলক কাজে সফলতার দিন। জীবিকার জন্য বিদেশে যাত্রার যোগ। কন্যা রাশির শুভ সংখ্যা ৬৭। তুলা রাশি, আজ ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে ভালো রোজগার হবে। কোনো আত্মীয় বা বন্ধুর শারীরিক অবস্থা অবনতির আশঙ্কা। ব্যাংক ও ব্যক্তি ঋণের যোগ প্রবল। তুলা রাশির শুভ সংখ্যা ৯১। বৃশ্চিক রাশি, দাম্পত্য সুখ শান্তির দিন। অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। গৃহস্থলী কাজে জীবনসাথীর সাহায্য পাবেন। একক ব্যবসায় ভালো লাভের দিন। বৃশ্চিক রাশির শুভ সংখ্যা ৭৬। ধনুরাশি, কর্মক্ষেত্রে সহকর্মীর সাহায্য লাভ। ব্যবসায়িক কাজে প্রয়োজনে নতুন কর্মচারী নিয়োগ দিতে পারেন। গৃহস্থলী জীবনে আজ ভালো কোনো ঘটনা ঘটবে। ধনুরাশির শুভ সংখ্যা ৩৪। মকর রাশি, সন্তানের সাথে সম্পর্কের উন্নতি হবে। প্রেম ভালোবাসার সাফল্যতা আশা। সৃজনশীল পেশাজীবীদের আজ ভালো রোজগারের সুযোগ আসবে। মকর রাশির শুভ সংখ্যা ৪৫।
কুম্ভ রাশি, আজ পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। গৃহস্থলী কাজে আত্মীয় কুটুমের সাহায্য পাবেন। গৃহে স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে আজ উন্নতির আশা। কুম্ভ রাশি শুভ সংখ্যা ৪৩। মীন রাশি, ব্যবসায়িক মধ্যস্থতার কাজে উন্নতি হবে। ছোট ভাই বোনের সাহায্য পাবেন। গণমাধ্যম কর্মীর পেশা পরিবর্তনের যোগ। কন্টেন্ট ক্রিয়েটরদের ভালো রোজগারের সুযোগ আসবে। মীন রাশির শুভ সংখ্যা ৮০।